আমরা তিনি ভাই আসিছি আজকে মাছ ধরতে, কিছু মাছ ধরবো পুকুর থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনারা দেখেন যে কিভাবে মাছ ধরতে হয় এবং মাছ কিভাবে এক জায়গায় নিয়ে আসতে হয়, সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা খাবারের মাধ্যমে মাছটা এক জায়গায় করব এবং মাছ এক জায়গায় করে নিয়ে এসে আমরা এখন মাছ ধরবো। তো এই হলো জাল, এই জাল ফেলবো এবং এই জাল ফেলার মাধ্যমে মাছটা আমরা ধরবো। আমরা?
হ্যাঁ, হ্যাঁ, চলো।
এই একটা বালতি দিয়ে আলামিনি পাঠাই দেবো। আসেন, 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 আসেন। যে দেখতে পাচ্ছেন মাছ অলরেডি চলে এসেছে। ওই যে মাছ উঠতেছে, খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই দেখেন আমরা যে তিনি ভাই বললাম, এটা আমার বড় ভাই, এটা আমার ছোট ভাই। আমরা এই তিনি ভাই একসাথে আসলাম পুকুরে মাছ ধরার জন্য। এই জাল ফেলে দিলাম। জালের ঝুড়ি ধরো।
রুই ওই পাশেরটা উঠেছে।
টান দাও। রুই উঠেছে, দুটো তিনটে রুই উঠেছে। দাও, টান দাও। দাও। হ্যাঁ, টান দাও।
বাবা।
হ্যাঁ, আরো।
দুই ভাই টেনে তুলতে পারছে না। এই জায়গায় দাও, এই জায়গায় দাও। নাও, নাও, ছাড়ো, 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 ছাড়ো। হ্যাঁ, ছাড়, ছাড়, ছাড়।
গিলাস কটা ছাড়।
না। ছোট তেলাপিয়াগুলো ছেড়ে দেবো না?
সব ছেড়ে দেবো।
তো বালতি কই তোর? তো তাহলে ওইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও। ওইটা আগে ছাড়ো।
কি খাওয়া যায়?
ওইটা রাখো।
না, গিলাস।
ও খাওয়া যাবে না? এইটা ছেড়ে দাও।
খাওয়া যাবে। গিলাস মাছ খাওয়া যাবে।
এসব মাছ খাওয়া যায়? কি রাজীব? এসব মাছ এখন হবে।
তো ওইটা এর মধ্যে দিয়ে চলে যাবেন বলে।
কমে যাবে।
আমরা ছোট বাচ্চাগুলো সংরক্ষণ করছি অন্য পুকুরে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, রাইট।
এই আমাদের এই যে কমন কার্প দেখছেন, এগুলো সব এই পুকুরেরই বাচ্চা। এগুলো আমাদের তৈরি হয়েছে, এগুলো কোনো পোনা দেওয়া না, প্রাকৃতিকভাবে হয়ে গেছে।
তৈরি হয়েছে।
এই যে এইটা
আলামিন, এইটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা হলো রুই মাছ।
ওইটা এইটা ছেড়ে দাও আগে।
এটা কিন্তু রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা
বেশ সুন্দর সাইজ হয়েছে রুই মাছের, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ,
লাভ মারছে যে
লাভ তো মারবে।
যেটা বেরিয়ে
এই না, এই কমনগুলো নিয়ে নাও,
কমান নেই, কমান নেই, কমান হলো।
কমন ফর্সা করার দরকার।
ওই তেলাপিয়াটা ওই দিকে নাও। হ্যাঁ।
বাচ্চা মাছ না কিন্তু।
বাচ্চা থাকলে থাকতে পারে, এই সময় তো বাচ্চা থাকে আসছে না, বাচ্চা নেই।
না নেই, এই দাঁড়া না, এই দাঁড়া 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 দাঁড়া, নে, বড়টা দিয়ে দিয়ে দুটো।
ওই এই বড়টাও নিয়ে।